আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে লেস দিয়ে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। আর ডিজাইনটি তৈরি করার জন্য এখানে কাগজ পেস্টিংয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো গলা ছড়ানোটা তিন ইঞ্চি নিয়ে নিলাম, আর লম্বাটা নিয়েছি সাড়ে এগারো বারোর মতো নিতে পারেন। এখানে গলার ডিপ সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম প্রথমে। সাড়ে ছয়ের এখানেও তিন ইঞ্চি দাগ দিয়ে সমান করে দাগ দিয়ে নিব এই গলার ডিজাইনটা করার জন্য। আর এটা হচ্ছে আমার গলার ডিপ সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি, যেহেতু গোল গলার ভিতরে ডিজাইনটা হবে। এখানে যেই লেসটা আপনারা নেবেন লেসে চওড়া অনুযায়ী দাগ দিয়ে নিতে হবে। আমি আমার লেসের চওড়া অনুযায়ী এখানে দাগ দিয়ে তারপরে সেই দাগ অনুযায়ী সমান করে দাগ দিয়ে নিচ্ছি। আমি ফিতা দিয়ে দাগ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্কেল দিয়েও নিয়ে নিতে পারেন। নিচের অংশটা হালকা রাউন্ড শেপ দিয়ে তারপরে গলাটা কাটিং করে নেব। আবারও বলছি, এই ডিজাইনটা করার জন্য প্রথমে যে লেসটা চওড়া লেসটা আমি এক ইঞ্চি চওড়া যেখানে লেস নিয়েছি, আপনারা যতটুক পরিমাণ চওড়া লেস নেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের এই মিডল সেন্টারের যে কাটিংটা সেটা করে নিতে হবে। আর গলার ডিপটা তো দেখেইছেন, আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, উপরে কাট ডাবানোর জন্য হাফ ইঞ্চি নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ গলা পরেন সেই অনুযায়ী দিয়ে নেবেন, বাকি মাপটা সেম থাকবে। তো গলাটা এখানে আমার কাটিং হয়ে গেছে। এখন গলাটাকে একটা কাপড়ের উপরে বসিয়ে নিব। নর্মালি যেভাবে আমরা নর্মালি গলা বসাই সেইভাবেই গলাটা বসিয়ে নিব। আর এখানে চারটি ডিজাইনের লেস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেস নিয়ে নেবেন। তা এখন যেহেতু সেম গজ কাপড়ের ভিতরে কামিজ এবং সালোয়ার লেস দিয়ে আর আপুদের কিন্তু অনেকটাই পছন্দের। তো আপনারা এই ঈদের জন্য, সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য এরকম একটা ড্রেস তৈরি করে নিতে পারেন। আর এই ড্রেসগুলো দেখতে অনেকটাই স্ট্যান্ডার্ড, খুবই ভালো লাগে। এই ঈদের জন্য এভাবে একটা ড্রেস আপনারা যারা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন তারা তৈরি করে নিতে পারেন। তো এখানে গলাটা কাপড়ে বসানোর পরে মিডল সেন্টারে দাগ দিয়ে নিচ্ছি। আর উপরে কামিজের পাটে যেহেতু আমার সেন্টারের মাপ অনুযায়ী কাটিং করাই আছে, তো দুইশোটা পরিমাণ কাপড় রেখে তারপরে গলা ডিজাইন অনুযায়ী গলাটাকে বসিয়ে নিচ্ছি। একদম কোমরের মিডল সেন্টারও আমি দাগ দিয়ে নিয়েছি, সেই দাগ অনুযায়ী আমি উপরের এবং মিডল সেন্টারের দাগ অনুযায়ী গলা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো গলাটাকে প্রথমে সুই বা পিন দিয়ে আটকিয়ে নিয়ে তারপরে সেলাইটা করে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো দুই সুতো পরিমাণ কাপড় রেখে তারপরে গলাটা কাটিং করে এখানে সুন্দরভাবে কিন্তু এটা সেলাই করে নিয়েছি আমি উল্টা সাইডে। এখন এই চড়া লেসটাকে বসিয়ে নেব। আর লেসটা বসানোর পরে যেটা করতে হবে, যেই অংশগুলা রাউন্ড শেপের ডিজাইনটা আসবে সেইখানে একদম কিনারের অংশে কাটিংটা এভাবে করে নেবেন, কারণ এই লেসে যেহেতু সুতা ওঠে না, তো এইভাবে কাটিংটা করে নিলে লেসটা বসাতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। যে যেই সাইডে রাউন্ড অংশ এবং কোনার অংশ থাকবে সেই সাইডগুলোতে এভাবে কেটে নিতে পারেন। কেটে নিলে অনেকটা সহজভাবে এই লেসটা বসাতে পারবেন। আর প্রথম যে লেসটা গলার সাথে চওড়া লেসটা, যেটার অনুযায়ী বুকের শেপটা কাটা হয়েছে, সেই লেসটা আমি গলার উল্টো সাইড থেকে কিন্তু বসাচ্ছি। আর সবসময় চেষ্টা করবেন কিনারে যখনই লেস বসাবেন পাইপিংয়ের অনুযায়ী তখন লেসটাকে উল্টা সাইড থেকে বসানোর জন্য, তাহলে লেসটা এক মাপে বসবে আর লেসের অংশটা দেখতেও অনেকটা ভালো লাগবে। যেহেতু নিচের অংশটা আমি রাউন্ড নিয়েছি, নিচের অংশটাতেও লেসের একদম কিনারের অংশ কেটে তারপরে কিন্তু বসিয়ে নিচ্ছি এখানে। আবার উপরে রাউন্ড অংশের এখানেও কেটে নিব। আর সব সময় যেটা বলি, আপনারা যদি নিজেরা ডিজাইনটা তৈরি করেন সেই ক্ষেত্রে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি একটু লক্ষ্য করে দেখবেন, কারণ অনেক আপুরা প্রশ্ন করেন যে আপু কিভাবে মাপটা নিয়েছেন গলার কাটিংয়ের জন্য। তো গলার কাটিংয়ের জন্য মাপ কিন্তু প্রথম অংশেই দেখানো হয় যে কোন সেন্টারে কতটুকু মাপ নেওয়া হয়। একটু লক্ষ্য করে দেখলে আপনাদের অনেকটাই সহজ হবে। দেখুন উল্টা সাইড থেকে লেসটা বসানোর কারণে আমার লেসের অংশটা সব জায়গায় এক সমান আছে আর দেখতেও অনেকটা ভালো লাগছে। তো একটা লাইন লেস আমার এখানে বসানো হয়ে গেছে। এখন আমি আরেকটা ডিজাইনের লেস, কিন্তু কালার কিন্তু সেম, শুধু লেসের ডিজাইনগুলো আলাদা, হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে লেস বসিয়ে নিচ্ছি এখানে, যেভাবে করে বসিয়ে নিতে হবে। প্রথম লেসটাই আমার এক ইঞ্চি পরিমাণ চওড়া, বাকি এই লেসগুলো কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ করে চওড়া, যার জন্য এখানের কোনো অংশ আমার কাটিং করতে হবে না। এটা খুব সুন্দরভাবে আমার রাউন্ড অংশগুলাও বসে যাবে। আর দেখতেই পাচ্ছেন এখানে রাউন্ড অংশ কিন্তু খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। আর সবগুলা সাইডে আমি হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে তারপরে লেসটা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধার ক্ষেত্রে প্রথমে ফিতা দিয়ে মাপ দিয়ে তারপরে লেসটা বসাতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। আবারও বলছি, যদি আপনারা নিজেরা সেলাই করেন তাহলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখলে অনেকটা সহজ হবে আপনাদের করতে, কারণ অনেক সময় বলে কিন্তু বোঝানো যায় না। আপনারা যদি এগুলো খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে নিজেরাই এরকম সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারবেন আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তা দুইটা লাইন লেস বসানো হয়ে গেছে, এখন আরও একটা লাইন লেস বসাবো। এই লেসটের ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখতেই পারছেন।
তো আরেকটা লাইন এভাবে বসিয়ে নেব। আর যেহেতু প্রথমেই বলেছি এখন এই প্রিন্টের সালোয়ার কামিজ কিন্তু অনেকটাই বেশিরভাগ আপুদেরই অনেকটা পছন্দের লেস দিয়ে এরকম ডিজাইন করা। আর এই ড্রেসটা সম্পূর্ণ সব জায়গায় কিন্তু ডিজাইন করা হবে। আজকে আমি গলার ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, কারণ এই কামিজের নিচের অংশে ডিজাইন হবে, হাতের অংশে অনেক গর্জিয়াস ডিজাইন হবে এবং কি প্যান্টের অংশ খুব সুন্দর একটি ডিজাইন হবে লেস দিয়ে। তো পুরো ভিডিওটা দেখার জন্য যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার যে সকল আপুরা এই ড্রেসটা ড্রেসের পুরো ডিজাইনটা যদি আপনারা নিজেরা সেলাই করেন সেই ক্ষেত্রে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটার কামিজের হাতের অংশ, প্যান্টের এবং নিচের সবগুলা সেলাই ডিজাইনের ভিডিও দেওয়া হবে। সেখান থেকে আপনারা দেখে নিলে অনেকটাই সহজ হবে, কারণ যেহেতু অনেক ডিজাইন হচ্ছে এই ড্রেসটাতে, একসাথে পুরো ভিডিওটা দিতে পারছি না, ভিডিওটা পার্ট করে দিতে হবে, যার জন্য আজকে শুধু গলার অংশটা দেখাচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আজকে গলার অংশটা, তারপরে নেক্সট টাইম আপনার এই ড্রেসের আদার্স যেই ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে প্রত্যেকটা লেস আমি হাফ ইঞ্চি করে গ্যাপ দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। তো পুরো ডিজাইনের লেসের ডিজাইন এখানে আমার বসানো হয়ে গেছে। এখন যেটা করব, সেম কাপড়ের যেই কাপড়ের কামিজটা করা হচ্ছে সেটার একটা আইপট্টি এখানে তৈরি করে এই মিডল যে সেন্টারের খালি অংশটা আছে এটার সাথে বসিয়ে দিলে পুরো গলার ডিজাইনটা আমার এখানে তৈরি হয়ে যাবে। তো যেভাবে সুন্দরভাবে লেসটাকে বসিয়ে দুই সাইড থেকে তারপরে কাপড় দিয়ে খোলা যে অংশটা আছে মিডল সেন্টারের সেটা কিন্তু সেলাই করে নিচ্ছি, কারণ এই ডিজাইনটা করার জন্যই এই মাঝখানের অংশটা কাটা হয়েছে। তো আমার ডিজাইনটা এখানে হয়ে গেছে। আর পুরো গলার ডিজাইনটা দেখতেই পারছেন অসাধারণ। আমার যেই সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা এই ঈদের জন্য এরকম একটা গর্জিয়াস গলা তৈরি করে নিতে পারেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।